আধিপত্য বিস্তার নিয়ে পাবনায় বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে নিহত এক। পাবনা সদর উপজেলার হেমায়েতপুরে আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে এক বিএনপি কর্মী নিহত হয়েছেন। এ ঘটনায় আরও কয়েকজন আহত হয়েছেন। শনিবার ষোলোই নভেম্বর সকালে উপজেলার হেমায়েতপুর ইউনিয়নের মানসিক হাসপাতাল সংলগ্ন বেতেপাড়ায় এ ঘটনা ঘটে। রাজশাহী নেয়ার পথে দুপুর একটার দিকে মৃত্যু হয়। নিহত জালাল উদ্দিন চল্লিশ, হেমায়েতপুর ইউনিয়নের কাজীপাড়ার শকর আলীর ছেলে। বিষয়টি নিশ্চিত করে পাবনার সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুস সালাম বলেন, আধিপত্য বিস্তার নিয়ে মুমতাজ গ্রুপ ও হাশেম গ্রুপের মধ্যে এ ঘটনা ঘটেছে। রাজশাহী নেয়ার পথে জালালের মৃত্যু হয়েছে। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠানো হবে।
খবর একটু দেয়াবিনি তাই মরে যাওনি, কিছুই করে না রে, তুই রইলি না, আমার তো বলে চলে গেল।